রহমতুল্লাহি ওবারাকাতু। MD Jamil, launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এমভি পূবালী 6কে ড্রাই ডকিং করানোর জন্য ডকে তোলা হয়েছে। এমভি পূবালী 6কে এয়ার বেলুনের মাধ্যমে তাকে ডকে তোলা হয়। এমভি কুয়াকাটা 5-এর সাথেই আছে এখন বর্তমানে দলেশিয়া ডকইয়ার্ডে। তার নিচের ক্ষতিগ্রস্ত প্লেট পরিবর্তন করা হবে এবং হালে রং করা হবে এবং যত ক্ষতিগ্রস্ত প্লেট আছে তাকে অপসারণ করে নতুন রূপে তাকে দ্রুতগতিতে সার্ভিসে ফেরানো হবে, সম্ভবত কোরবানির আগেই। দেখতেই পাচ্ছেন ব্যাপক পরিবর্তন নিয়ে এমভি পূবালী 6 সে সার্ভিসে যুক্ত হবে। হালের ক্ষতিগ্রস্ত প্লেট পরিবর্তন করা হচ্ছে এবং রং করানো হবে। দেখতেই পাচ্ছেন ক্ষতিগ্রস্ত প্লেট পরিবর্তন করা হবে। দেখতেই পাচ্ছেন এমভি পূবালী 6কে ব্যাপক পরিবর্তন নিয়ে সে আসন্ন কোরবানির ঈদে সার্ভিসে যুক্ত হবে আশা করা যাচ্ছে। যে ফেন্ডারের প্লেট পরিবর্তন করা হচ্ছে এবং নিচের হালের প্লেট পরিবর্তন করা হচ্ছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।